হ্যালো বন্ধুরা, আজকে আমার গাড়ির একটু কাজ ছিল। আমার হাই লো গিয়ার স্লিপ হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমার গাড়ির কাজ হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ গিয়ার বক্সের কাজ হচ্ছে। এই আমাদের গাড়ি, এখানে কাজ হচ্ছে, পিছনে সব খোলা, মিস্ত্রি কাকু কাজ করছে।
তো এই যে আমাদের এখানে আমাদের
সকাল থেকেই কাজ হচ্ছে গাড়ির। কাকু চুয়াপুর থেকে আসে, কাজ করতে।
তোমরা সবাই দেখতে পাচ্ছ।
তো কাকুর হাতের কাজ খুব ভালো। আমাদের সমস্ত যত গাড়ি আছে এই কাকুই সব কাজ করে। তোমাদের এই মিস্ত্রি কাকুকে দেখতে পাচ্ছ, কাকু আবার হাই করে দাও। কাজ প্রায় শেষের দিকে, আর ঘন্টাখানেকের কাজ আছে। কাকুর কাজ প্রায় শেষ, এবার যেগুলো কাজ আছে ওগুলো আমাদের কাজ।